প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। All Fish BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকে হাজির হয়েছি মাছ চাষ করে লাভবান হতে আপনারা যারা মাছের পোনা খুঁজছেন তাদের জন্য। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো সম্পূর্ণ মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিয়ে কথা বলবো। এই মাছটি কিভাবে চাষ করবেন, এই মাছটি কিভাবে চাষ করে লাভবান হবেন, পুকুরে কিভাবে চাষ করবেন, সকল বিষয় আজকের একটি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমরা মনোসেক্স তেলাপিয়ার যে পোনাটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ডিম থেকে আমরা কিন্তু মাছের পোনাগুলো আপনাদের মাঝে উৎপাদন করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি পেয়ে যাবেন আমাদের হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিম থেকে কিভাবে মাছের পোনাগুলো ফোটাচ্ছি। প্রিয় দর্শক, স্ক্রিনে আমাদের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। এবার আমরা কথা বলি মনোসেক্স তেলাপিয়া আসলে কি মাছ। মনোসেক্স তেলাপিয়া হচ্ছে পুরুষ তেলাপিয়া মাছের জাত। প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছের একটি বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে এই মাছটি অধিক বর্ধনশীল এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ। তাই নির্দ্বিধায় আপনি এই মাছটি চাষ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যায়ে কথা বলবো মাছটিকে চাষ করার জন্য আপনাকে কিভাবে একটি পুকুর প্রস্তুত করতে হবে। পুকুর প্রস্তুতের জন্য অবশ্যই আপনাকে একটি আয়তকার পুকুর নির্বাচন করতে হবে এবং পুকুরের পাড় ভালো মতন মেরামত করতে হবে যাতে করে পাড়টি ভালো থাকে এবং শক্ত থাকে, ভেঙে না যায়, এবং ঢালু রাখতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ সেচ ব্যবস্থাপনার মধ্যে রাখতে হবে। প্রিয় দর্শক, এরপরে আপনাকে কিন্তু অবশ্যই পরিবহনকৃত সুন্দর যে মাছের পোনাটি রয়েছে তাকে অ্যান্টিফাঙ্গাল দ্রবণে গোসল করিয়ে তারপরে কিন্তু এই মাছটিকে আপনি কিন্তু আপনার পুকুরে অবমুক্ত করবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে অ্যান্টিফাঙ্গাল কিন্তু অবশ্যই আপনি গোসল করিয়ে তারপরেই কিন্তু পোনাটিকে অবমুক্ত করবেন। এই পর্যায়ে কথা বলবো এই মাছটির খাদ্য নিয়ে। দেখুন, বাণিজ্যিকভাবে মাছ চাষ করার জন্য অবশ্যই আপনাকে খাদ্যের উপরে জোর দিতে হবে। তাই খাদ্যের জন্য অবশ্যই আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে মাছের দৈহিক ওজনের উপর ভিত্তি করে একে খাবার প্রয়োগ করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আর দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, বুঝে নিন সুস্থ সবল আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাটি। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতেও এসে এই মাছের পোনাটিকে সংগ্রহ করতে পারেন। আজকে আর কথা বাড়াবো না, তাই আপনারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি এবং পেয়ে যাবেন আপনার সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা আমাদের হ্যাচারিতে। সবাইকে আবারও নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ।